Kamakhya Anand Vihar express. এই হলো নিউ আলিপুরদুয়ার পদাতিক এক্সপ্রেসের এসি 3 টায়ার ফুড স্টল, আর সামনে একটি স্টেশন একটি পণ্য। এই স্টেশনে মাত্র একটি প্ল্যাটফর্ম আছে, এটি কোচবিহার জেলার মধ্যে। Friends, welcome back my new video. তো আপনারা কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি trainjourney আবার শুরু করতে চলেছি আজকে। আজকে আমি আছি পশ্চিমবঙ্গের নিউ আলিপুরদুয়ার স্টেশনে। এই স্টেশন থেকে আজকে আমার জার্নি হবে পদাতিক এক্সপ্রেসে আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত। দেরি না করে এখন ঢুকবো স্টেশনের ভেতর। দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এটি একটি এলএইচবি রেকের ট্রেন, আর এই ট্রেনটি নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত প্রত্যেক দিন চলে। এই ট্রেনটি প্রায় 719 কিলোমিটার জার্নি করতে 11টি স্টপেজ দিয়ে সময় নেয় প্রায় 13 ঘন্টা 5 মিনিট মতো। 2009 সালে তার যাত্রা প্রথম শুরু করেছিল, অন্তত 16 বছর হয়ে গেছে। এই হলো 12378 নিউ আলিপুরদুয়ার শিয়ালদা padatik express. এই ট্রেনে আজকে আমার জার্নি হবে এসি 3 টায়ার কোচে B471। এই কোচে আজকে আমার জার্নি হবে নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত। তো এই হলো নিউ আলিপুরদুয়ার পদাতিক এক্সপ্রেসের এসি 3 টায়ার B4 coach. তো এই কোচেই আজকে আমার জার্নি হবে নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত। চলুন আমার সিটটি আপনাদের দেখিয়ে দিই। এই যে গার্ডের সিট, তো এই আয়না, বেসিন, কোচের ভেতরে ঢুকছি। এই হলো আমার সিট, ব্যাগটা ওপরে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন সিটে যাত্রীদের আসার আগেই বালিশ, কম্বল এগুলি সব দেওয়া হয়েছে। সাইড লোয়ার বার্থটা আমার, পাশে জানালা, পর্দা। এই যে সবার সিটের মধ্যে কম্বল, বালিশ দিয়ে দেওয়া, সামনে একটা আয়না, এই যে বোর্ড, এই যে দেখতে পাচ্ছেন জানালা, পাশেই রাস্তা। খুব সুন্দর একটি জায়গা। আর আমাদের সামনে দিয়ে ওই প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল গুয়াহাটি হাওড়া সরাইঘাট এক্সপ্রেস।
নিউ আলিপুরদুয়ার স্টেশনটি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার মধ্যে পড়ে। নিউ আলিপুরদুয়ার স্টেশন বাদেও আরও কয়েকটি স্টেশন আছে আলিপুরদুয়ার নামে, আলিপুরদুয়ার জাংশন, আলিপুরদুয়ার কোর্ট আর আলিপুরদুয়ার, সব মিলিয়ে মোট 4টি স্টেশন আছে এই আলিপুরদুয়ারে, আলিপুরদুয়ার নামে। স্টেশনটির স্টেশন কোড নেম হলো NOQ। এই স্টেশনে মোট 3টি প্ল্যাটফর্ম আছে। এই স্টেশনটি উত্তরবঙ্গের যতগুলো বড় স্টেশন আছে তার মধ্যে একটি নিউ আলিপুরদুয়ার। তো খুবই বড় একটি স্টেশন, অনেকগুলি প্রিমিয়াম ট্রেনের স্টপেজ এই স্টেশনে থাকে। এই padatik express নিউ আলিপুরদুয়ার থেকে ছেড়ে যায় new Cooch Behar, new Changrabandha, Jalpaiguri road, new Jalpaiguri junction, Kishanganj, Amshi, Malda town, Rampurhat, Bolpur, Bardhaman junction, তারপর কটলাইন হয়ে শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছয়। এই ট্রেনটি প্রত্যেক দিন বিকেল 5টা 40 মিনিটে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে ছেড়ে যায় এবং পরদিন সকাল 6টা 48 মিনিটে শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছয়। তো এই ট্রেনে 5টি স্লিপার, 6টি এসি 3 টায়ার, 2টি এসি 2 টায়ার, একটি এসি ফার্স্ট ক্লাস, একটি HA1 আর 4টি জেনারেল কোচ নিয়ে নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা পর্যন্ত চলাচল করে। তো এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, এই ট্রেনে সাইড প্যান্ট্রি থেকে অর্ডার নেওয়া হয়। আপনারা অবশ্যই অর্ডার দিতে পারেন সাইড প্যান্ট্রি থেকে। আমি তেমন সাজেস্ট করব না, কারণ সাইড প্যান্ট্রির খাবার অতটা টেস্ট হয় না। এই কোচে আমি প্রথম, এখনও পর্যন্ত কেউ আসেনি। তো দেখতেই পাচ্ছেন কোচটা পুরো ফাঁকা, এদিকেও কেউ আসেনি। এই সিটে আমি একা। 5টার ওপরেই বাজে, 5টা 40-এ নিউ আলিপুরদুয়ার থেকে ট্রেন ছাড়ার সময়। নির্ধারিত সময় অর্থাৎ নিউ আলিপুরদুয়ার থেকে 5টা 40 মিনিটে আমাদের ট্রেন অর্থাৎ padatik express ডিপার্চার হয়ে গেল। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ডিপার্চার হলো 5টা 40 মিনিটে, একদম নির্ধারিত সঠিক সময়ে।
আলিপুরদুয়ার থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, কিন্তু এখনও পর্যন্ত ট্রেনের ভেতরে আমি বাদে তেমন কোনো প্যাসেঞ্জার নেই। মনে হয় বেশিরভাগই প্যাসেঞ্জার নিউ কোচবিহার, মাথাভাঙা এসব স্টেশন থেকে ট্রেনে উঠবে। তো দেখা যাক, যে স্টাফরা কাজ করে তারা বাদে আর কেউ নেই, পুরো ফাঁকা, দেখতেই পারছেন। নিউ আলিপুরদুয়ার থেকে প্রায় 18 কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেনের প্রথম স্টপেজ নিউ কোচবিহার স্টেশন। এই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকলো একদম সঠিক সময়ে। এই স্টেশনের মোট 7টি প্ল্যাটফর্ম আছে। স্টেশন কোড নেম হলো NCB, আর এটি পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার মধ্যে পড়ে। আর এই স্টেশনকে একটি জংশন বলা হয়, কারণ এই স্টেশন থেকে দিনহাটা বামনহাট যাওয়ার লাইন, এখান থেকে নিউ আলিপুরদুয়ার মানে আমরা যে লাইন দিয়ে আসলাম থেকে আপনারা নিউমাল জংশন যেতে পারবেন। ওগুলো লাইন এই স্টেশনে কানেক্ট হওয়ার কারণে এই স্টেশনকে একটি জংশন বলা হয়। 2 মিনিট স্টপেজ এই স্টেশনে আমাদের এই padatik express. নিউ কোচবিহার স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেনের 2 মিনিট স্টপেজ দেওয়ার পর ডিপার্চার হয়ে গেল। আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ মাথাভাঙা। তো এই মাথাভাঙার ওপর দিয়ে এই শিয়ালদাগামী একটি ট্রেনই চলাচল করে। মাথাভাঙার সাথে padatik এক্সপ্রেসের একমাত্র শিয়ালদার সাথে কানেক্ট আছে। এছাড়া শিয়ালদাগামী বা শিয়ালদা থেকে আসা কোনো ট্রেন মাথাভাঙা স্টেশন হয়ে যায় না। তো নিউ আলিপুরদুয়ার থেকে প্রায় 49 কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন এসে পৌঁছলো তার দ্বিতীয়তম স্টপেজ মাথাভাঙা স্টেশনে। তো এই স্টেশনের স্টেশন কোড নেম হলো MHBA। এই স্টেশনে মাত্র একটি প্ল্যাটফর্ম আছে। এটি কোচবিহার জেলার মধ্যে পড়ে, জলঢাকা নদীর তীরে অবস্থিত এই স্টেশনটি। এই স্টেশনটি আলিপুরদুয়ার ডিভিশনের মধ্যে পড়ে। এই স্টেশনে আমাদের ট্রেন একদম সঠিক সময়ে এসে পৌঁছলো 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই স্টেশনে আমাদের ট্রেনের স্টপেজ মাত্র 2 মিনিট। তো 2 মিনিট স্টপেজ দিয়ে মাথাভাঙা স্টেশন থেকে আমাদের ট্রেন ডিপার্চার হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই স্টেশনে মাত্র একটি প্ল্যাটফর্ম আছে আর কনস্ট্রাকশনের কাজ চলছে, তেমন উন্নত না স্টেশনটি। Power house, railway power house Mathabhanga স্টেশনের পাশেই। আমাদের ট্রেন স্কিপ করছে রানীনগর জলপাইগুড়ি জাংশন।
নিউ আলিপুরদুয়ার থেকে প্রায় 112 কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন এসে পৌঁছলো জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশনে। স্টেশনটি জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ে। স্টেশনে মোট 3টি প্ল্যাটফর্ম আছে। স্টেশন কোড নেম হলো JPE। তো তাহলে এই স্টেশনে আমাদের ট্রেন এসে পৌঁছলো 7টা 35 মিনিটে, কিন্তু এই স্টেশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল 7টা 40-এ। তাহলে আমাদের ট্রেন মোট 7 মিনিট স্টপেজ। এমনিতেই 2 মিনিট স্টপেজ ছিল, আর 5 মিনিট যেহেতু আগে এসছে সেই কারণে এই ট্রেনের মোট 7 মিনিট স্টপেজ। আবার স্টপেজ দিয়ে আবার ডিপার্চার হয়ে যাবে। আমাদের পরবর্তী stoppage new Jalpaiguri junction. Sealdah Jalpaiguri road Humsafar express train চালু হয়েছে, সেই ট্রেনটি এই স্টেশন অবধি চলাচল করে। তো এই স্টেশনে অনেক ফুড স্টল পেয়ে যাবেন এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুড স্টল, আর সামনে একটি স্টেশন একটি পণ্য, অনেক ফুড স্টল আছে। মোটামুটি একটি বড় স্টেশন বলা যেতে পারে এই স্টেশনটিকে। তো নির্ধারিত সময় থেকে 2 মিনিট লেটে আমাদের ট্রেন এই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্চার হয়ে গেল জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশন থেকে। এই স্টেশনে কনস্ট্রাকশনের কাজ চলছে, তাছাড়াও স্টেশনটি একটু অন্ধকার টাইপের।
নিউ আলিপুরদুয়ার থেকে প্রায় 149 কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন এসে পৌঁছলো 5 নম্বর স্টপে নিউ জলপাইগুড়ি জাংশন রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে 5 মিনিট লেটে এসে ঢুকলো এই স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এই স্টেশনে স্টেশন কোড নেম হলো NJP। আর এই স্টেশনে মোট 8টি প্ল্যাটফর্ম আছে, 6টি হলো ব্রডগেজের আর 2টি হলো ন্যারো গেজের। ন্যারো গেজের 2টি প্ল্যাটফর্ম হলো হিমালয়ান রেলওয়ের জন্য, সেটা হলো এই স্টেশন থেকেই দার্জিলিং যাওয়ার যে লাইনটি ভাগ হয়ে যায় সেটি হলো টয় ট্রেন, সেই কারণে এই লাইনটি হলো ন্যারো গেজের। আর বাদবাকি যে 6টি ব্রডগেজ সেগুলো হলো গিয়ে এসব এক্সপ্রেস ট্রেনের জন্য। আর ওপাশের প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছে Kamakhya Anand Vihar express, platform number 3 দিয়ে। এই স্টেশন থেকে শিলিগুড়ি জংশন যাওয়ার, এই স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার, আর এই স্টেশন থেকে রানীনগর জলপাইগুড়ি যাওয়ার লাইনগুলো এসব ভাগ হয়ে যায়, সেই কারণে এই স্টেশনকে জংশন বলা হয়। তো এটি হলো একটি বড় একটি জংশন, আর এটি হলো উত্তরবঙ্গের সবচেয়ে বড় জাংশন রেলওয়ে স্টেশন, সবচেয়ে ব্যস্ততম রেলওয়ে স্টেশন এটি। প্রায় প্রত্যেক দিন 60,000 যাত্রী এই স্টেশনের মাধ্যমে ট্রাভেল করে থাকেন। স্টেশনে আমাদের ট্রেনের 10 মিনিট স্টপেজ দিয়ে আবার ডিপার্চার হয়ে যাবে। তো রাতে এখান থেকে কিছু খাবার নিয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়বো। এখন ট্রেনের ভেতরে ফাঁকা ফাঁকাই ছিল, বেশিরভাগ যাত্রী নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ট্রেনে উঠেছে। তো ভেতরে পুরো ভর্তি। আপাতত অনেক রাত্র হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো খাওয়া দাওয়া করে। দেখা হচ্ছে কালকে সকালবেলা। তো আপাতত গুড নাইট। 10 মিনিট স্টপেজ দিয়ে আমাদের ট্রেন এই স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে ডিপার্চার হয়ে গেল। এই স্টেশনে আমাদের ট্রেনের ওয়াটার ফিলিং করা হয়েছে, সেই কারণে এই স্টেশনে 10 মিনিট স্টপেজ দেওয়া হয়েছিল। খুবই বড় একটি স্টেশন।
আমাদের রেকর্ডিং করলাম।
আমাদের ট্রেন এই মুহূর্তে স্কিপ করছে দমদম জাংশন। একটু পরেই আমাদের ট্রেন শিয়ালদা স্টেশনে ঢুকবে। যাত্রীরা বেশিরভাগই বর্ধমান স্টেশনে নেমে গেছে ভোর 4:30-এর দিকে। কোচ প্রায় ফাঁকা ফাঁকা, আমরা কয়েকজন আছি। পুরো কোচ প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আগেও ছিল এখনও আছে। খুব মেনটেন্যান্স করা হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে। কিছুক্ষণ পর পর এসে পরিষ্কার করা হয়েছে।
নিউ আলিপুরদুয়ার থেকে প্রায় 719 কিলোমিটার জার্নি শেষে আমাদের ট্রেন এসে পৌঁছলো শেষ স্টপেজ অর্থাৎ গন্তব্যে শিয়ালদা স্টেশনে। এই স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন ঢুকলো প্রায় 13 মিনিট আগে। এই ট্রেনের কথা যদি বলি, এই ট্রেনের সার্ভিস খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যদি এই ট্রেনে আসেন বা এসে থাকেন তো এক্সপিরিয়েন্স নিশ্চয়ই বুঝে থাকবেন কিংবা বুঝবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আপাতত টাটা।